এ শব্দের শুরুতে হামজা, এ শব্দের মাঝখানে হামজা, এ শব্দের শেষে হামজা। দেখেন এ শব্দের শুরুতে হামজা, সেটা হচ্ছে মাহমুজে ফা, ফা মানে ফা কালিমায়, আর এটা মাহমুজে আইন, যেহেতু মাঝখানে টাইম কালিমায়। আর এটা হচ্ছে এই করা শব্দটি, এটাও মাহমুজ, তবে মাহমুজের লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ার বরকতে আমিও অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজকে যে বিষয়টি পড়তে যাচ্ছি সেটি হচ্ছে যে আমরা একটা শব্দের যখন তাহকিক করি তখন দেখি আমাদেরকে সিগা বলতে হয়, বহস বলতে হয়, বাব বলতে হয়, মাসদার বলতে হয়, মাদ্দা বলতে হয়, জিন্স বলতে হয়, শেষে গিয়ে মানা বা অর্থ বলতে হয়। এখানে আপনি 6 নম্বরে যেটা বলেছেন সেটা হচ্ছে জিন্স। জিন্স কি? জিন্স বিষয়টা আজকে আমরা পড়ব। দেখেন আরবি শব্দে, যেমন আমি একটা আরবি শব্দ লিখি, আমি যদি হামাদা শব্দটি লিখি, হামাদা, আলহামদুর হামাদা, অথবা হামিদা বলে সুন্দর হয়। হামিদা শব্দটি যদি লিখি, এটা একটা শব্দ। আবার একটা যদি লিখি কওয়ালা, কওয়ালা, এটা একটা শব্দ। এ শব্দের মধ্যে আরবি 29টি হরফকে দুই ভাগ করেছি, এই বিষয়টা আমাদের জানতে হবে। আরবি 29টি হরফ দুই প্রকার, হরফে সহি, হরফে ইল্লত। হরফে ইল্লত তিনটা, আরবি আলিফ থেকে ইয়া পর্যন্ত, আলিফ ওয়াও ইয়া, এই তিনটা হরফ ছাড়া বাকি যতগুলো আছে 29টার মধ্যে সমস্ত হরফগুলো হবে হরফে সহি। কিন্তু আলিফ ওয়াও ইয়া, আলিফ ওয়াও ইয়া, এই তিনটা হরফ হবে হরফে ইল্লত। আলিফ ওয়াও ইয়া, অনেকে পড়ে ওয়া আলিফ ইয়া, অথবা অনেকে পড়ে ইয়া আলিফ ওয়া, এভাবে না বলে আলিফ ওয়াও ইয়া বলবে। কেন জানেন? আমি আপনাদেরকে বলি, আলিফ ওয়াও ইয়া যখন বলি তখন দাঁড়ায় আলিফ দিয়ে আল্লাহ, ওয়াও দিয়ে এবং, যেটা হরফে আতফ, ইয়া দিয়ে হয় ইয়া রসুল আল্লাহ অথবা ইয়া আসিন, যেটা নবীর নাম, আল্লাহ এবং নবী। এই জন্য এর মধ্যে হেকমত হচ্ছে আলিফ ওয়াও ইয়া বললে সবচেয়ে সুন্দর হয়। হরফে ইল্লত তিনটা, আলিফ ওয়াও ইয়া, আলিফ ওয়াও ইয়া, এই তিনটা ছাড়া যত হরফ আছে আলিফ থেকে ইয়া পর্যন্ত সমস্ত হরফ হরফে সহি। তাহলে আরবি হরফ দুই প্রকার, ওয়া আলিফ ইয়া, এই তিনটা হরফে ইল্লত, বাকি যতগুলো আছে হরফে সহি হয় সেগুলো। এবার আসুন, জিন্স হচ্ছে কোনো একটা আরবি শব্দের মধ্যে আলিফ ওয়াও ইয়া এই তিনটা হরফ ইল্লত আছে কিনা, এই বিষয়টা নির্ণয় করার নাম হচ্ছে জিন্স। যে হরফ ইল্লত আছে কিনা। হরফ ইল্লত মানে রুক, ইল্লত শব্দ অর্থ হচ্ছে রুক, দুর্বল। যে দুর্বলওয়ালা হরফ আছে কিনা, দুর্বল হরফ তিনটা, আলিফ ওয়া ইয়া, যেগুলোকে হরফ ইল্লত বলা হয়, বা দুর্বল, কোমল, এইভাবে অর্থ হয়। মানে এই তিনটা দুর্বল হরফ কোনো একটা শব্দের মধ্যে আছে কিনা, এগুলা জাস্টিফাই করার নাম হচ্ছে জিন্স। আসুন এবার যে হামিদা শব্দটি দেখেন আর কওয়ালা শব্দের মধ্যে দেখেন। হামিদা শব্দের মধ্যে আমি আলিফ ওয়া ইয়া একটাও দেখতেছি না, তার মানে এটা একেবারে সহি সালাম ভালো আছে, তার মধ্যে এখানে হরফ ইল্লত ঢুকে নাই, মানে রোগজনিত কোমল দুর্বল মানে নরম হরফগুলা প্রবেশ করে নাই, হরফ ইল্লতগুলা ওয়া আলিফ ইয়া এই তিনটা প্রবেশ করে নাই। কিন্তু এখানে দেখেন কওয়ালা, এখানের মধ্যে ওয়া একটা প্রবেশ করেছেন যেটা দুর্বল হরফের মধ্যে পড়ে, মানে হরফ ইল্লতে পড়ে, হরফ ইল্লত মানে দুর্বল হরফ। তাহলে আমাকে জাস্টিফাই করতে হবে, জিন্স মানে হচ্ছে জাস্টিফাই করা কোন শব্দের মধ্যে ইল্লত আছে, কোন শব্দের মধ্যে ইল্লত নেই, মানে কোন শব্দের মধ্যে হরফে ইল্লত দুর্বল হরফ প্রবেশ করেছে, কোন শব্দের মধ্যে দুর্বল হরফ প্রবেশ করেনি, এই বিষয়টা জানানো হচ্ছে জিন্স। মনে রাখবেন জিন্স ফেলের যেভাবে হয় সেভাবে জিন্স ইসিমেরও হয়, ইসিমেরও ফেলেরও জিন্স আছে, ইসিমেরও জিন্স আছে। ইসিম দিবে আপনাকে জিন্স নির্ণয় করতে হবে, তখনও করে দিতে হবে, ফেল দিবে তাও জিন্স নির্ণয় করে দিতে হবে। ইসমে ফাইল হোক ইসমে মফুল হোক যে কোনো ইসিম থেকে করে দিতে হবে। এবার আসুন জিন্স তিন প্রকার। সহি, সহি মানে আমরা বলি না সহি বালা, সহি মানে হচ্ছে ভালো, যে সালাম আমানত মানে ভালো থাকা, সহি থাকা। আমি সহিতে আছি, আমি সহিভাবে কোরআন পড়ি, মানে সুন্দরভাবে শুদ্ধভাবে পড়ি, ভুল ছাড়া। সহি মানে ভুল ছাড়া, ভুল মানে এখানে বোঝাচ্ছে ওয়াও আলিফ ইয়া। এখান থেকে আমি আপনাকে বোঝার জন্য বলি আলিফটা বাদ দেন, বাদ কেন দিব এগুলো সামনে আসলে আস্তে আস্তে বলবো। ওয়াও ইয়া এই দুইটা হরফ আছে কিনা দেখেন, ওয়াও ওয়াও এবং ইয়া এই দুইটা হরফ যদি কোনো একটা শব্দের মধ্যে প্রবেশ না করে, মানে শব্দের বলতে কোনো একটা শব্দের মূল হরফের মধ্যে, আমাদের আগে শব্দের মূল হরফ নির্ণয় করতে হবে। প্রত্যেকটা শব্দের মূল হরফ থাকে, হয়তো বা তিনটা থাকে অথবা চারটা থাকে, অনেক সময় ফার্স্টও থাকে, কিন্তু বেশিরভাগ তিনটা। আরবি শব্দের বেশিরভাগ শব্দের মূল হরফ থাকে তিনটা। আমি এই বিষয়টা একটু ক্লিয়ার করতেছি। আমি যদি লিখি ইস্তাং স র, ইস্তাং, এখানে একটা তাদি, এখানে নুন, তাং স র, এখানে দেখবেন মূল হরফ হচ্ছে নুন সোয়াত র, মানে নুন সদ র, এখানে আলিফ সিন তা, এখানে আলিফটা, এগুলা বাব ইস্তিফালের জন্য এসেছে, কিন্তু এগুলা মূল হরফ নয়। আগে আমাকে কোনো একটা শব্দের মূল মূল হরফগুলা জাস্টিফাই করতে হবে। মূল হরফগুলার জন্য আপনাকে তো সিগাগুলো জানতে হবে, সিগাগুলা বহসগুলা আপনি যদি বাপ জানেন, আমার বাপ দেওয়া, আমার মন সাহেবের বাপগুলার উপর আমি ক্লাস দিয়েছি, সিগার উপর দিয়েছি, আপনারা যারা জানেন না বুঝেন না এ বিষয়ে আপনারা আমার চ্যানেলে গিয়ে বিষয়গুলা ক্লাসগুলো দেখে আসতে পারেন। যে দেখেন এই শব্দের মধ্যে আমাকে সর্বপ্রথম মূল হরফ নির্ণয় করে নিতে হবে। মূল হরফ তিনটা, নুন সদ র, আর বাকি আলিফ সিন তা, এখানে হালি আলিফ, এইগুলো বাকি অতিরিক্ত যেগুলো ঢুকেছে সেগুলো মূল হরফ নয়, অতিরিক্ত হরফ। আমাকে দেখতে হবে মূল হরফ, আর মূল হরফ দেখে আমাকে বলতে হবে কি মূল হরফের মধ্যে ওয়াও আলিফ ইয়া ওই ইল্লতওয়ালা দুর্বল তিনটা হরফ প্রবেশ করেছে কিনা না করে নাই। দেখেন নুন সদ র, এখানে দুর্বল হরফ আসে নাই। এই বিষয়টা আমাকে জানতে হবে, আসে কি আসে না এই বিষয়টা। জিন্সের কাজ হচ্ছে এটাই, কোন একটা শব্দের মূল হরফ নির্ণয় করে সে মূল হরফগুলার মধ্যে হরফে না হরফে ইল্লত আছে এই বিষয়টাকে দেখা। হরফে সহি তো বলেছি, বাকি সমস্ত হরফ আলিফ ওয়া আলিফ ইয়া তিনটা ছাড়া। এবার আসুন সহি জিন্স তিন প্রকার, সহি, মুআতাল, লফিফ। আজকের ক্লাসটি যদি একটু লম্বা হয়, দীর্ঘ হয়, আপনি শেষ পর্যন্ত দেখেন, ইনশাআল্লাহ এই বিষয়ের উপর একেবারে আপনি দক্ষতা হয়ে যাবেন, মানে জিন্সের উপর আপনি টপার বয় হয়ে যাবেন। এই জন্য শেষ পর্যন্ত দেখতে থাকুন। সহি, সহি তিন প্রকার আছে, সহি তিন প্রকার। সহি মানে আমরা বলি না, সহি মানে শুদ্ধ, শুদ্ধ, সবল, ভালো, সুন্দর, সুস্থ, এটা সহি। সহি, সহি মানে আপনাকে বুঝতে হবে কোনো একটা শব্দের মূল হরফের মধ্যে ওয়াও, আলিফ, ইয়া এই তিনটা হরফের একটা হরফও প্রবেশ করে নাই, মানে মূল হরফের মধ্যে হরফে ইল্লত, দুর্বল হরফ, কোমল হরফগুলো যেন একটাও প্রবেশ করবে না, তাকে বলা হয় সহি, শুদ্ধ। যেমন আমি আপনাকে একটা সহি তিন প্রকার সহি আমি একটা একটা লিখতেছি, সহি সালেম, সালেম, একটা হচ্ছে সহি মুদাআফ, মুদাফ, মিম দাদ আইন ফা, মুদাফ, আর একটা হচ্ছে সহি আপনার মাহমুজ, মাহমুজ, এখানে ওয়াও হচ্ছে মাহমুজ, ওয়াও জা। এই সহি সালেম, সহি মুদাফ, সহি মাহমুজ, সহি তিন প্রকার। এবার আসুন সহি সালেম। সহি মানে শুদ্ধ, সালেম মানে একেবারে সালামত, আমানত, ভালো, সুস্থ। যেমন নাসর, নাসর শব্দটা আপনি যদি দেখেন নুন সতর, এখানে মূল হরফ তিনটা, নুন সতর তিনটা হচ্ছে মূল হরফ। দেখেন নুন সতর এই শব্দের মধ্যে, নাসর শব্দের মধ্যে কি ওয়াও আলিফ ইয়া তিনটা থেকে একটা এসেছে, আসে নাই। ওয়াও আলিফ ইয়া এই তিনটার একটাও আসে না। আপনি ওয়াও আলিফ বাদ, আলিফটা বাদ দেন, এখন কেন বাদ দিবেন নিচে আসলে বলবো, আলিফ বাদ দিন, কিন্তু ওয়াও ইয়া একটাও এসেছে, অবশ্যই আসে নাই, তার মানে এটা সহি সালাম। সহি সালেম মানে যে শব্দের মূল হরফের মধ্যে হরফে ইল্লত গুলা প্রবেশ করবে না, সালামতে থাকবে, সেটা হবে সহি সালেম। এবার আসুন সহি মুদাফ। সহি মুদাফ এটা দুই প্রকার, সহি মুদাফ দুই প্রকার, একটা হচ্ছে সুলাসি আর একটা হচ্ছে রুবাই। আমি এখানে এক দুই দিচ্ছি, এখানে দেখাচ্ছি সুলাসি, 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 আর একটা হচ্ছে রুবাই, রুবাই, রুবাই। সহি মুদাফটা কিরকম? কোনো একটা শব্দে হরফে ইল্লত আসে নাই, হরফে ইল্লত মানে ওয়াও আলিফ ইয়া আসে নাই। এখানে একটা কথা বলি, এই যে তিন প্রকার আমি বলেছি, জিন্স চার তিন প্রকার বলছি। প্রথমত সহি, মুতাল, লফিফ। সহি বলা হয় যেগুলোর মধ্যে হরফে ইল্লাত প্রবেশ করবে না, খরচ দিয়েছি। আর যেগুলোর মধ্যে হরফে ইল্লাত ওয়া আলিফ এই তিনটার একটা না একটা থাকবে থাকবে, এই জন্য সাইন দিয়েছি। এটা বাকি অংশ, এটা অন্য কিছু, এটা আস্তে আস্তে বলবো। এবার এখন সহি মানে যে শব্দের মূল হরফে ওয়া আলিফে থাকবে না, এর মধ্যে সহি সালেম হচ্ছে যে যার মধ্যে একেবারে থাকবে না থাকবে না। এবার আসুন সহি, সহি মুদাফ। মুদাফ মানে কি? মুদাফ দুই প্রকার। সহি মুদাফ আগে মনে রাখবেন, মুদাফ মানে কোনো একটা শব্দে হরফে ইল্লাত আসবে না, সহি যেহেতু সহির প্রকার হরফে ইল্লাত আসবে না, কিন্তু হরফে সহির গুলা দুইবার আসবে, মানে একটা শব্দ দুইবার আসবে। যেমন আপনি দেখেন মা দা দা, মা দা দা, এটাকে আপনি মাদ্দ বলতে পারেন, মিম তাসদিদ দিয়ে মাদ্দা বলেন, মাদাদা বলেন, এখানে ওয়াও আলিফ একটাও আসে নাই, কিন্তু দাল দাল শব্দটা দুইবার উচ্চারণ হয়েছে, দুইবার এসেছে, এই জন্য এটা মুদাফ হবে। মুদাফ হচ্ছে কোন একটা শব্দে হরফে ইল্লাত আসবে না ঠিক, কিন্তু হরফে সহি দুইটা প্রবেশ করবে, একসাথে দুইটা আসবে। একসাথে দুইটা আসার ক্ষেত্রে এটা দুই ধরনের। যেমন এই শব্দটা দেখেন আপনি, জাল জালা, জাল জা লা, এই জাল জালা শব্দের মধ্যে যা যা দুইবার এসেছে, লাম লাম দুইবার এসেছে, এখানে দাল দুইবার এসেছে, কিন্তু পার্থক্য হচ্ছে এখানে দাল দাল দুইবার এসেছে, মাঝখানে কোনো একটা হরফ নাই, বাকি হরফ মানে মাঝখানে কোনো হরফ নাই, সাথে সাথে এসেছে, একটার পর একটা এসেছে। কিন্তু এখানে দেখেন যা এসেছে আবার যা এসেছে, কিন্তু মাঝখানে লাম আসে, এখানে লাম এসেছে, এখানে লাম এসেছে, কিন্তু মাঝখানে যা আছে। তার মানে সহি মুদাফ হচ্ছে যে শব্দের মূল হরফের মধ্যে হরফে ইল্লত থাকবে না, হরফে সহি থাকবে, কিন্তু হরফে সহি একসাথে দুইটা থাকবে, সেটা হচ্ছে মুদাফ। আর মুদাফ দুই প্রকার, সুলাসি রুবাই। সুলাসি হচ্ছে একসাথে দুইটা হরফ একের পর এক থাকবে, পাশাপাশি থাকবে, একসাথে দুইটা সরফে সহি থাকবে, হরফে সহি থাকবে একসাথে একের পর এক। কিন্তু রুবাই হচ্ছে মুদাফে রুবাই, মুদাফ দুই প্রকার। মুদাফে রুবাই হচ্ছে যে শব্দের মূল হরফের মধ্যে হরফে ইল্লত থাকবে না, হরফে সহি থাকবে, কিন্তু দুইটা, এবং সেগুলো একটার পর একটা না, মাঝখানে একটা একটা বিরতি দিয়ে দিই। যেমন যা যা মাঝখানে লাম দিয়ে দিয়েছে, লাম লাম মাঝখানে যা দিয়ে দিয়েছে। তাহলে বিষয়টা বুঝতে পেরেছেন। মুদাফ দুই প্রকার, মুদাফে সুলাসি, মুদাফে রুবাই।
এই শব্দের শুরুতে হামজা, এই শব্দের মাঝখানে হামজা, এই শব্দের শেষে হামজা।
আমি এগুলো বোর্ডের সহায়তার জন্য মুছে দিচ্ছি, আপনারা যারা এগুলো একেবারে জানেন না আপনারা নোট করে নিতে পারেন।
দেখেন এই শব্দের শুরুতে হামজা, সেটা হচ্ছে মাহমুজে ফা, ফা মানে ফা কালিমাই, আর এটা মাহমুজে আইন, যেহেতু মাঝখানে টাইন কালিমাই।
মুদাফ দুই প্রকার, মুদাফে সুলাসি, মুদাফে রুবাই।
আর এটা হচ্ছে এই করা শব্দটি, এটাও মাহমুজ, তবে মাহমুজের লাম।
এবার যাব মাহামুজ, 3 নম্বর। আমরা সালেম শিখেছি, আপনার মুদাফে শিখেছি, এবার শিখবো মাহামুজ। মাহামুজের মিম এবং ওয়াফে লিয়ে দেন, তখন হবে হামজা, হা মিম জা, হামজা। হামজা অর্থ জানি আমরা, হামজা মানে হামজা আর কি, এটাই হামজা।
বা জের হোক, ফেশ হোক, জবর হোক, হামজা। কোনো একটা শব্দের মূল হরফে যখন হামজা প্রবেশ করে তাকে মাহমুজ বলে। যেমন আমি যদি করা বলি, ক র হামজা জবর আ, করা শব্দের মধ্যে দেখেন তো কব র হামজা, যে হামজা এসেছে তার মানে এটা সহি, কিন্তু সহি মাহমুজ। সহি মানে সহি মাহমুজ হিসেবে, সহি হিসেবে। এমনি সহি না, সহির মধ্যে ওয়া আলিফি আসবে না, কিন্তু এখানে তো আলিফ এসেছে আপনার কথা অনুযায়ী, মানে একটা যুক্তি হিসেবে। এজন্য বলতেছি আলিফটা বাদ দেন, ওয়াও ইয়া দেখেন এখানে ওয়াও একটু আসে নাই, তো আলিফ তো এসেছে, আলিফ আসলেও সহি, কিন্তু এটা সহি মাহমুজ, মানে আলিফ বলতে হামজা আর কি, এটা হামজা এসেছে, হামজাটা হচ্ছে সহি মাহমুজের হামজা, মানে মাহমুজ বলা হয় ওটাকে যে শব্দের মূল হরফে তো হামজা থাকবে, যেমন এই শব্দের কব র হামজা, এখানে হামজা আছে মাহমুজ। এবার আসুন মাহমুজ তিন প্রকার, মাহমুজে ফা, মাহমুজে আইন, মাহমুজে লাম। ফা কালমা, আইন কালমা, লাম কালমা বলি না। যেমন আমি শব্দ তিনটা লিখি, দেখেন আমি যদি লিখি আপনার, আমি তিনটা উদাহরণ লিখতেছি, আপনারা খেয়াল করেন। আমি আমার শব্দটি লিখি আ মা র, আরেকটা লিখতেছি দেখেন যেটা এখন লিখেছি সেটা আরেকটা লিখতেছি র সুন, র সুন। আরেকটা শব্দ লিখি যেটা হচ্ছে করা, ক র হামজা জবর আ। এই তিনটা শব্দ দেখেন, আমার শব্দের মধ্যে হামজা আছে, রসুন শব্দের মধ্যে হামজা আছে, করা শব্দের মধ্যে হামজা আছে, কিন্তু আমার শব্দের হামজা হচ্ছে শুরুতে, রসুন শব্দের হামজা হচ্ছে মাঝখানে, আর কর আ, আ বলতে হামজা যেটা এসেছে সেটা এসে শেষে। তার মানে এ শব্দের শুরুতে হামজা, এ শব্দের মাঝখানে হামজা, এ শব্দের শেষে হামজা। দেখেন এ শব্দের শুরুতে হামজা, সেটা হচ্ছে মাহমুজে ফা, ফা মানে ফা কালিমায়, আর এটা মাহমুজে আইন যেহেতু মাঝখানে টাইম কালিমায়, আর এটা হচ্ছে এই করা শব্দটি, এটাও মাহমুজ, তবে মাহমুজের লাম। তার মানে শুরুতে আসলে মাহমুজে ফা, মাঝখানে আসলে মাহমুজে আইন, শেষে আসলে মাহমুজে লাম। আশা করি মাহমুজ বিষয়টা বুঝেছেন। মানে হামজাওয়ালা হামজা আসবে, কিন্তু হামজা শুরুতে আসলে মাহমুজে ফা, মাঝখানে আসলে মাহমুজে আইন, শেষে আসলে মাহমুজে লাম। তাহলে সালা মুদা মাহমুজ এই বিষয়টা আমরা বুঝেছি। সহি আমাদের শেষ হয়েছে। এবার যাব মুআতলে। মুতল তিন প্রকার, মুতল তিন প্রকার। মুতল মানে কি? যে শব্দের মূল হরফের মধ্যে হরফে ইল্লত প্রবেশ করবে, ওয়াও আলিফ ইয়া, এই তিনটা হরফে ইল্লত বলেছি। এখানে আলিফটা বাদ দেন, কিন্তু ওয়াও ইয়া প্রবেশ করবে। যে শব্দের মূল হরফে ওয়াও ইয়া থাকবে সেগুলোকে বলা হয় মুতল। আর যদি না থাকে তখন বলা হবে সহি। সহি তিনটার মধ্যে যে কোনো একটা পড়বে, আপনারা রিসার্চ করে দেখবেন কোনটার মধ্যে পড়ে। কিন্তু যদি ওয়াও আলিফ, আলিফ ওয়া ইয়া তিনটার একটা ঢুকে আলিফ বাদ দেন, ওয়াও ইয়া মূল কোনো এক শব্দের মূল হরফে যদি ওয়াও ইয়া থাকে তখন বলবো মুতল। আর মুতল দেখেন, মুতল তিন প্রকার, মুতলে ফা, মুতলে আইন, আইন, মুতলে লাম। ফা কালিমায় যদি ওয়াও ইয়া দুইটার একটা প্রবেশ করে তখন বলবো মুতলে ফা, আইন কালিমা আসলে বলবো মুতলে আইন, লাম কালিমা আসলে মুতলে লাম। আমি আপনাদেরকে একটা উদাহরণ আবার এখানে আরেকটা জিনিস মনে রাখেন, মুতলেফার একটা উদাহরণ দেখে আমি আগে, যে মুতলেফা শুরুতে একটা ওয়ালা ওয়া ওয়াদি আ ওয়া জবর ওয়া দ দি দ জের দি হামজা ইয়া আইন জবর আ, ওয়াদিয়া ওর মধ্যে নোক্তা পড়েছে। ওয়াদিয়া শব্দের মধ্যে যদি দেখেন ওয়া দত আইন, এখানে ওয়া শুরুতে এসেছে, what a হচ্ছে হরফে ইল্লত, তার মানে এটা সহি হবে না। ওয়াদিয়া শব্দের জিন্সকে যদি প্রশ্ন করে আমি দেখব ওয়াদিয়া শব্দটি সহির মধ্যে পড়বে না, কারণ এখানে হরফে ইল্লত প্রবেশ করেছে, হরফে ইল্লত আসলে সেটাকে মুতল বলে। তাহলে মুতল বলে, এখন মুতল কোন প্রকারের মুতল, মুতলে ফা না মুতল আইন না মুতলে লাম? দেখা যাচ্ছে what a এসেছে ফা কালিমায় শুরুতে, তার মানে মুতলে ফা। এবার যাব মুতলে আইন, আইন কালিমাওয়ালা একটা দেখে আমি সেটা দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনার আমি আইন কালিমাওয়ালা একটা উদাহরণ দেখালে আপনাদেরকে, সেটা হবে কওয়ালা। এটা তো প্রসিদ্ধ, কলাকে বাংলা হয় কওয়ালা। কওয়ালা শব্দটা আপনি দেখেন এখানে ওয়া এসেছে, কিন্তু ওয়া ওয়া ইয়া আসলে এটা মোতল হয়। এখন কওয়ালা শব্দটা মোতল, কিন্তু what a এসেছে আইন কালিমা মাঝখানেরটাই, তার মানে এটা মোতলে আইন, যেহেতু আইন কালিমায় ওয়া এসেছেন বা ইয়া যে কোনো একটা আসবে, ওয়া হোক ইয়া হোক যে কোনো একটা যদি আসে, আইন কালিমা আসলে মোতলে আইন, ফা কালিমা আসলে মানে শুরুতে আসলে মোতলে ফা, শেষে আসলে শেষে ওয়ালা আমি আপনাদেরকে একটা দেখাচ্ছি, সেটা দেখেন আপনি অনেক সময় দেখবেন আপনার রমা শব্দটি দেখেন, র মা, এটা মূলত হচ্ছে রমাইয়া, এই দেখেন রমার মধ্যে র মিমিয়া, শেষে এসেছে ইয়া, ইয়াটা হচ্ছে হরফে ইল্লত নয়, ওয়া আলিফিয়া, সরি হরফে সহি নয়, ওয়া আলিফিয়া তিনটার মধ্যে পড়েছে মানে হরফে ইল্লত, আর হরফে ইল্লত থাকলে মুতল। রমা শব্দটা জিন্স হিসেবে মুতল। এখন মুতল কোনটা, আইন না মুতলেফা, মুতল আইন না মুতল লাম? দেখেন রমার মধ্যে ইয়া যেটা এসেছে সেটা এসেছে লাম কালিমা শেষে, তার মানে মুতলের লাম হবে এটা। তাহলে মুতলেফা শুরুতে যদি হরফে ইল্লত ওয়া আল হামজাটা বাদ দেন, ওয়া অথবা ইয়া এই দুই হরফ যদি শুরুতে আসে তখন বলবো মুতলেফা, মাঝখানে আসলে বলবো মুতলে আইন, শেষে আসলে বলবো মুতলে লাম। তাহলে মুতলেফা, মুতলে আইন, মুতলে লাম বিষয়টা আপনারা বুঝেছেন। এই জন্য এখানে আরেকটা পয়েন্ট খেয়াল রাখেন, মুতলেফা যেটা তাকে আবার মেসাল বলা হবে, মেসাল, মিসাল। আপনি মিসাল বললে মনে করবেন সেটা মুতলেফা, কারণ মুতলেফার অপর নাম হচ্ছে মেসাল, আর মুতলে আইনের অপর নাম হচ্ছে আজওয়াব। আজওয়াব এগুলো বইয়ের মধ্যে অ্যাভেলেবেল দেখবেন, আজওয়াফুন, আজওয়াব। আপনাকে আজওয়াব বললে মনে করে নিতে হবে মুতলে আইন, মুতলে আইন মানে আজওয়াব, আজওয়াব মানে মুতলে আইন। এবার 3 নম্বর মুতলে লাম যেটা হচ্ছে নাকেস, না কেস, এটা সোয়াদ, নাকেস বললে আপনাকে মনে করে নিতে হবে নাকেস হচ্ছে মোতালে লাম। তাহলে মোতালে ফার অপর নাম হচ্ছে মিসাল, মোতালে আইনের অপর নাম হচ্ছে আজওয়াব, মোতালে লামের অপর নাম হচ্ছে নাকেস। মিসাল আজওয়াব নাকেস, মিসাল আজওয়াব নাকেস, অথবা মোতালে ফা, মোতালে আইন, মোতালে লাম। এভাবে আপনি মনে রাখতে পারেন। আমি আপনাদেরকে এগুলা এখন মুছে দিচ্ছে হচ্ছে, যেহেতু আমার জায়গা সংক্ষিপ্ত। এবার মনে রাখবেন মিসাল আজওয়াব নাকেস বা মোতালে ফা, মোতালে আইন, মোতালে লাম যাই বলেন না কেন, এই তিনটা আবার দুই প্রকার। এই তিনটাকে আমি দুই প্রকারে ভাগ করি, দুই প্রকার। এই তিনটা মিসাল আজওয়াব নাকেস, এই তিনটা আবার দুই প্রকার, দুই প্রকার। একটা হচ্ছে ওয়াই, ওয়া ই, আর একটা হচ্ছে আপনার ইয়াই, ইয়া ই, ইয়া ই ওয়াই। কেন বলতেছি? আমি যে একটা মনে করেন কওয়ালা বলেছি, ক কওয়ালা, এখানে কওয়ালার মধ্যে ওয়া প্রবেশ করেছে, তার মানে এটা মুতল, মুতলের মধ্যে ওয়া ইয়া থাকবে, এটা মুতল। এবার দেখবো what a কোথায় এসেছে, শুরুতে না মাঝখানে না শেষে? মাঝখানে, তার মানে মিতালে আইন বা আজওয়াফ, আজওয়াফ বলা হয় মাঝখানেরটা বা আইনকে, মিতালে মুতালে আইন মাঝখানেরটা। এবার এটা আইন তো ঠিক আছে, আইন কালিমা এসেছে, এখন কি ওয়া এসেছে না ইয়া এসেছে? ওয়া আসতে পারে, ইউ আসতে পারে, হামজা আসবে না, হামজা আসলে মাহমুস হয়ে যাবে। ওয়া আসলে বলবো ওয়াই, ই আসলে বলবো ইয়াই। দেখেন এখানে এসেছে ওয়া, তার মানে এটা ওয়াই এর মধ্যে পড়ে। ই আসলে বলবো ইয়াই, তার মানে আপনি মেথালও দুই প্রকার ওয়াই ইয়াই, আজওয়াফও দুই প্রকার ওয়াই ইয়াই, নাকেসও দুই প্রকার ওয়াই ইয়াই। নাকেস শেষে যদি ওয়া বা ইয়া আসে সেটাকে বলা হয় নাকেস, আর ওয়া আসলে বলবো ওয়াই, আর আপনার যদি ইয়া আসে বলবো ইয়াই। তাহলে বিষয়টা বুঝতে পেরেছেন, মেথাল আজওয়াব নাকেস এগুলো দুই প্রকার ওয়াই ইয়াই, ওয়াই ইয়াই। মেথাল আজওয়াব নাকেস এগুলাকে আবার মেথালকে মুতলেফা, আপনার আজওয়াবকে মুতলা আইন, নাকেসকে মুতলে নামও বলা হয়। আমি এগুলো মুছে দিয়েছি জায়গা সংক্ষিপ্ত এই জন্য। এবার দেখবো লফিফ। লফিফ দুই প্রকার, লফিফে মাফরুক, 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 আর আরেকটা হচ্ছে মাকরুন, মাকরুন। মাফরুক তো ফারক, আমরা ফারক বলি না, ফাঁকা। মফরুক মানে ফাঁকা। মনে রাখবেন সহি হচ্ছে কোন শব্দে হরফে ইল্লত একটু আসবে না, ওয়া ইয়া, হামজাটা বাদ দেন, ওয়া ইয়া এই দুইটার একটু আসবে না, আপনার বাকি যে সমস্ত হরফ আছে সেগুলো আসবে, তাকে বলবো সহি, মানে হরফে সহি আসবে, হরফে ইল্লত আসবে না, সেটা সহি। মুতল হচ্ছে হরফে সহি, একটু হরফে সহি আসবে কিন্তু ওয়া ইয়া যে কোনো একটা একটা থাকবে, থাকবে মানে হরফে ইল্লত আসবে। হরফে ইল্লত না থাকলে সহি, আর হরফে ইল্লত থাকলে মুতল। মুতল যখন থাকবে সেটা আপনি তিন প্রকার মিসালা জবাব নাকেস, আবার এগুলো দুই প্রকার ওয়াই I এগুলো দেখবেন। তাহলে হরফে ইল্লত না থাকলে সহি, একেবারে না থাকলে সহি, থাকলে একটা যদি থাকে তখন বলবো মুতল, যদি দুইটা থাকে তখন বলবো লফিফ।
এই জন্য আমি এখানে প্লাস পয়েন্ট দিচ্ছি। এখানে ক্রস দিয়েছি মানে হরফে ইল্লত আসবে না, এখানে সাইন দিয়েছি আসবে শুধু একটা, আর এখানে দুই মানে লফিফ মানে হরফে ইল্লত দুইটা হবে। দেখেন হরফে ইল্লত দুইটা অনেক সময় হয়, যেমন আমি আপনাদেরকে যদি একটা শব্দ বলি হরফে ইল্লত দুইটা, ওয়ালিয়ুন শব্দটি বলি, ওয়ালিয়ুন, এই ওয়ালিয়ুন শব্দের মধ্যে দেখেন ওয়া আপনার ওয়ালিয়ুন, ওয়া লামিয়া, ওয়া হরফ ইল্লত, ইয়ো হরফ ইল্লত, মাঝখানে একটা ইয়া লাম এসেছে, তার মানে অনেক শব্দের মধ্যে একসাথে দুইটা হরফ ইল্লত আসতে পারে। ওয়া ইয়া দুইটা থেকে যে কোন ওয়া দুইটা আসতে পারে, অথবা ইয়া দুইটা আসতে পারে, অথবা শুরুতে ওয়া লাস্ট ইয়া, অথবা শুরুতে ইয়া লাস্ট ইয়া, যে কোনো প্রকারে দুইটা আসতে পারে, মানে ওয়া ইয়া দুইটা একসাথে একটা শব্দের মধ্যে আসতে পারে। যখন এভাবে আসবে তখন বলবো লফিফ। লফিফ মানে হরফে ইল্লত দুইটা আসবে, দুইটাই দুইটা চলে আসবে, যে কোনো মানে একটাকে দুইবার করে হোক যে কোনো ভাবে দুইটা আসবে। এবার আসুন লফিফ মানে হরফে ইল্লত দুইটা বলেছি। লফিফ দুই প্রকার, মফরুক মকরুন। মফরুক মানে ফারক, ফারক মানে বোঝাচ্ছি, যেমন ওয়ালিয়ুন শব্দটি আপনি দেখেন, ওয়ালিয়ু, ওয়ালিয়ুন বা ওয়ালিয়া যে কোনো যেভাবে বলেন না কেন, ওয়ালিয়ুন শব্দের মধ্যে যদি দেখেন ওয়া এসেছে ইয়া এসেছে, কিন্তু মাঝখানে একটা লাম এসেছে, ওয়া ইয়া দুইটা হরফে ইল্লত লফিফ পড়েছে, লফিফে মফরুক। এটা কেন মফরুক? মফরুক মানে ফারক, কোনো একটা শব্দে দুইটা হরফে ইল্লত এসেছে কিন্তু মাঝখানে একটা অন্য শব্দ এসে, অন্য সহি শব্দ এসে দুইটাকে ফারক করে দিয়েছে। যেমন ওয়া ইয়া দুটোটা হচ্ছে হরফে ইল্লত, মাঝখানে লাম একটা এসে দুইটাকে ফাঁক করে দিয়েছে, তার মানে হরফে সহি একটা এসে ফাঁক করে দিয়েছে, এটাকে বলা হয় মফরুক বা ফারক। এই জন্য মনে রাখবেন মফরুক হচ্ছে লফিফা, মফরুক হচ্ছে হরফে ইল্লত দুইটার মাঝখানে একটা হরফে সহি আসা। আর মকরুন মানে একসাথে মানে আসবে কিন্তু ফাঁক করবে না, মানে মাঝখানে অন্য একটা হরফে সহি আসবে না, মানে পরস্পর দুইটা হরফে ইল্লত চলে আসবে। এর উদাহরণ হিসেবে আমি আপনাদেরকে এটা দেখাই, ত ওয়া ইয়া, ত ওয়া তাওয়া, তাওয়া শব্দটা আপনারা কোন শরীফে দেখেছেন, এটা 30 পারার মধ্যে আছে। তাওয়া, তোয়া জবর তো, ওয়া কাটা, ওয়া ইয়া কাটা জবর। দেখেন ওয়া এসেছে ইয়া এসেছে, মাঝখানে কোনো অতিরিক্ত হরফ আসে নাই। এখানে ওয়ালিয়ুন শব্দের মধ্যে ওয়া ইয়া দুইটার মাঝখানে লাম এসেছে, এখানে তোয়া ওয়া লাম, এখানে ওয়া এবং সরি তোয়া ওয়া ইয়া, এখানে ওয়া ইয়ার মধ্যে মাঝখানে কোনো হরফ আসে নাই, ফারক করে নাই, মকরুন মানে যুক্ত, সংযুক্ত। এটা হচ্ছে লফিফ, কিন্তু লফিফ মকরুন, তার মানে হরফ ইল্লত দুইটা লাগলে হয় লফিফ, এখানে দুইটা আছে, এখানে দুইটা আছে, এখানে দুইটা এসে মাঝখানে ফারক করে দিচ্ছে এটা মফরুক, আর এখানে ফারক করে এটা মকরুন। তাহলে আজকের বিষয়টা আপনারা বুঝেছেন যে হরফে জিন্স, সহি, মুআতাল, লফিফ, এই বিষয়গুলোকে আমি যেভাবে বুঝিয়েছি, আপনি যদি এই ক্লাসটি বা জিন্স বিষয় যদি নতুন হন আর একবার দেখেন, ইনশাআল্লাহ এই বিষয়ে আপনি ফাঁকাভুক্ত হয়ে যাবেন। আমি অনেক চেষ্টা করছি বিষয়টা ক্লিয়ারভাবে বোঝার জন্য। যদি বুঝে থাকেন একটা লাইক দিবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝখানে আপনারা ক্লাসগুলো ছড়িয়ে ছিটিয়ে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।